হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। বেশ অনেক দিন থেকে একটা আমি কমেন্ট পাচ্ছিলাম যে what I eat in a day বা আমি সারাদিনে কি খাই, এই টাইপের একটা ভিডিও তৈরি করতে। যদিও what I eat in a day এই টাইপের ভিডিও আমি বেশ কিছু তৈরি করেছি এর আগে, কিন্তু বর্তমানে আমি ক্লায়েন্ট কনসালটেন্সি এত বেশি করে থাকি যে ভিডিও তৈরি করার মতো সময় হয়ে ওঠে না। হেলদি lifestyle নিয়ে কাজ করা, ভিডিও তৈরি করা, এটা আমি অনেক বেশি পছন্দ করি। আসলে প্রতিটি মানুষেরই উচিত যেটা সে পছন্দ করে সেইটা নিয়েই কাজ করা। আমাদের উপর যদি কোনো কিছু জোর করে চাপিয়ে দেওয়া হয় এবং সেটা নিয়ে কাজ করতে বলা হয়, তাহলে কিন্তু কাজটা ঠিক মতো সম্পূর্ণ হয় না বা ভালো মতো হয় না। প্রতিটি মানুষেরই উচিত তার পছন্দের কাজগুলো করা। তেমনিভাবে আমি আমার পছন্দের একটি কাজকে বেছে নিয়েছি। এই যে মানুষের হেলদি lifestyle বা সুস্থ থাকা নিয়ে যে আমি কাজ করি, এই কাজটা আমি খুবই এনজয় করি, আমার ভালো লাগে। বলতে গেলে এটা আমার প্যাশন। তো প্যাশনটাকে নিয়েই আমি কাজ করছি। আজকের ভিডিওতে আমি দেখাবো যে what I eat in a day বা আজকে সারাদিন আমি কি কি খাবো। অনেকে আমাকে বলেন যে মোটিভেশনাল ভিডিওগুলো তৈরি করতে। আমি আমার প্রতিটা ভিডিওতেই এসব নিয়ে কথা বলি। নিজেকে যদি আপনি ভালোবাসতে পারেন তাহলে সবকিছু করতে পারেন। বর্তমান যুগে একটা চলে এসেছে ক্রেভিংস। আমার এটার প্রতি ক্রেভিংস হয়, ওটার প্রতি ক্রেভিংস হয়। এই যে সামান্য খাবারের ইচ্ছা বা জাঙ্ক খাবারের ইচ্ছা, খারাপ আমি বলবো খারাপ খাবারের ইচ্ছা, এটাকে কি আমরা দমন করতে পারি না? এই ছোট্ট বিষয়টাকে আমরা আসলে সব পারি। আমাদের মনটা আছে, এটা একটা শক্তি, আমরা চাইলেই সেটাকে কাবু করতে পারি। আমার হেলদি lifestyle আর fitness এর পেছনে হাত রয়েছে, সেটা হচ্ছে পরম করুণাময়ী আল্লাহ তাআলার, আর সাথে আমার কিছু প্রচেষ্টা বা এফোর্ট রয়েছে। আমি অনেক কম কথা বলি, আমি মানুষের কথা শুনতে বেশি পছন্দ করি, কারণ এখনকার যুগে কেউ কারো কথা শুনতে চায় না। আমি মানুষের কথা শুনতে পছন্দ করি, আমার ভালো লাগে মানুষের কথা শুনতে। বেশি কথা বলবো না, এখন প্রায় 10টা বাজে। আমি আজকে অনেক লেট করে ঘুম থেকে উঠেছি, কারণ আজকে ফ্রাইডে, সানাসের স্কুল নাই। না হলে নর্মালি আমি 6:30 7টার মধ্যে উঠে যাই। আমি নর্মালি যেটা করি সেটা হচ্ছে ইন্টারমিটেন্ট ফাস্টিং। আমার বডি এটার সাথে ইউজ টু হয়ে গিয়েছে। আমি ফাস্টিং করলে অনেক ভালো বোধ করি, তবে প্রতিদিনই যে করা হয় তা না, এটা ডিপেন্ড করে। সপ্তাহে 3-4 দিন তো করা হয়ই। আমি আসলে সকালে ঘুম থেকে উঠেই খাবার খাওয়া, আবার খাবার খাওয়া, খাবার খাওয়া, খাবার খাওয়া, এত খাবার খেতে পছন্দ করি না। হ্যাঁ, খাবার খেতে পছন্দ করি, তবে আমার ক্ষুধা পেলেই আমি খাই। এর মধ্যে আমার দুইটা ক্লায়েন্ট কনসালটেন্সি ছিল, সেটি করে ফেলেছি। আপনারা যদি সরাসরি আমার সাথে কথা বলতে চান বা আমার কাছ থেকে ক্লায়েন্ট কনসালটেন্সি নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
এখন দুপুর 12টা বাজে। আমি একটা গ্লাসে পানি নিয়েছি আর 1 টেবিল চামচ ইসবগুলের গুঁড়ো নিয়েছি আর নিয়েছি অ্যাপল সাইডার ভিনেগার। এটা ভালো মতো মিক্স করে নিচ্ছি। এটা এখন আমি খেয়ে ফেলবো। এটা প্রতিটি খাবার খাওয়ার আগেই আমি খেয়ে থাকি। এখন আমি কি খাবো চলুন একসাথে বানাই। এখানে আমি 2টা পাউরুটি ভালো মতো ভেজে নিচ্ছি বা টোস্ট করে নিচ্ছি। এখানে একটা অ্যাভোকাডো নিয়েছি আমি। অ্যাভোকাডো টোস্ট খেতে আমার খুবই ভালো লাগে, আর বাসায় যেহেতু এটা আছে তাই আমি আজকে এটা বানাচ্ছি। তো অ্যাভোকাডো এখানে ভালো মতো তুলে ফেলেছি এই মাংসালো অংশটুকু। তারপর এর মধ্যে অল্প পরিমাণে আমি লবণ দিয়েছি আর স্টেভিয়া ভালো মতো ম্যাশ করে এবার আমি স্যান্ডউইচ বানিয়ে ফেলবো। এরপর মধ্যেখান দিয়ে এটাকে কেটে ফেলবো। বানানো খুবই ইজি এটা। আর নিয়েছি আমি 2টা ডিম পোচ। তো প্রায় 16 ঘন্টা ফাস্টিংয়ের পরে এইটা হচ্ছে আমার প্রথম খাবার। এবার অফ ক্যামেরায় আমার নাস্তাটা আমি খেয়ে নেই। ওকে,
অলরেডি আমি আমার ইসবগুল পানি খেয়ে ফেলেছি, আমার ব্রেকফাস্টও করে ফেলেছি। এখন হচ্ছে চা খাবার পালা।
খুব ঘন আর মজা করে এই চা বানিয়েছে আজকে অভি। খুবই মজার হয়েছে চাটা। আমি আসলে খেতে শুরু করেছিলাম, পরে আবার ভিডিও নিলাম।
সানাসকে আগেই খাইয়ে ফেলেছিলাম। আর অভিক মানে আমার হাজবেন্ডের মিল প্ল্যানও আমার মতোই, আমি যা খাই সেও তা খাই আসলে।
তো এটা হচ্ছে আমার দুপুরের খাবার, প্রায় 3টা বাজে এ সময় আমি খাচ্ছি। তো এখানে আমি এটা নিয়েছি এক মুঠ পরিমাণ ভাত। তারপর আমি দেখাই, এটা হচ্ছে ভাজা মাছ, তবে এটা যে প্রচুর তেল দিয়ে ভাজা এমনটা না, এটা আমি এয়ার ফ্রায়ারে ভেজেছি, মানে মশলা টশলা মাখিয়ে অল্প একটু তেল দিয়ে মাখিয়ে এয়ার ফ্রায়ারে দিয়েছি। ফলে দেখুন কি মচমচে ভাজা হয়ে যায় এই জিনিসটা। আর এইটা হচ্ছে এক প্রকারের ছোলা বলা হয়, মানে এটা হচ্ছে ইন্ডিয়ান ছোলা, আমার খুব পছন্দের। আর এটা হচ্ছে মিক্সড ভেজিটেবল, এখানে অনেক রকমের সবজি আছে, সাথে এটা একটু চিংড়ি দিয়ে রান্না করা হয়েছে। তো আর এটা হচ্ছে কচু শাক,
অনেক অনেক রসুন দিয়ে কচু শাক, এর মধ্যে টকও দেয়া আছে, লেবুর রস দেয়া আছে। আর এটা হচ্ছে আমার শসা, মানে যে কোনো মিলেই কিছু সালাদ হওয়াটা খুবই জরুরি। এটা হচ্ছে লেবু, এক টুকরো লেবু। তো মোটামুটি এটা হচ্ছে আমার খাবার। প্রচুর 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 পরিমাণে খাবার রয়েছে এখানে, যাকে বলা হয় একটা ব্যালেন্স মিল। আর মজার ব্যাপার হচ্ছে এখানে সব খাবারগুলোই আমি রান্না করেছি। বেশিরভাগ সময়ে আমি যেটা খাই বা আমার খাবারটা আমি রান্না করি, কারণ যারা কুক থাকে তারা এত বেশি তেল দেয় বা ঝাল লবণ দেয় যে সেটা আমার খেতে ইচ্ছে করে না। তো আমি চেষ্টা করি আমার খাবারটা নিজে রান্না করার। অনেকে বলে যে খাবার রান্না করতে করতে আমার সময় চলে যাচ্ছে, তা না, আপনি যদি নিজে আপনার খাবারটা প্রিপেয়ার করেন তাহলে এটা হচ্ছে সেলফ কেয়ার, অনেকটা নিজের যত্ন নেওয়া যাকে বলে। তো এই হচ্ছে আমার আজকের খাবার। আসলে এখন আমি খাবারটা খাবো, ক্যামেরা বন্ধ করে আমি খাবারটা খাবো, কারণ খেতে খেতে ভিডিও করলে আমি মন ভরে খেতে পারি না। এটা আসলে কারোরই উচিত নয়, খাবার সময় শুধু খেতে হয়।
আর সন্ধ্যা 5:30টার দিকে আমি কিছু ফ্রুটস খেয়েছি। এখানে আছে অরেঞ্জ, ওয়াটারমেলন আর বেবি বানানা। বলতে গেলে এটাই আমার ডিনারের মতো। আর তার 20 মিনিট পরে আমি ছোট এক কাপ কফি খেয়েছি। তো সন্ধ্যা 6:30টার মধ্যে আমার সব খাবার শেষ। এরপরে বলতে গেলে আমি ফাস্টিংয়ে চলে যাই, মানে আর কোনো খাবার খাই না। এর সাথে আমি প্রায় 1 ঘন্টা মতো এক্সারসাইজ করেছি, সাথে 12,000 স্টেপস হেঁটেছি।
আশা করছি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি টুকটুক করে খাবারগুলোর শর্ট নেওয়ার। তো আমি চেষ্টা করব কিছুদিন পর পরই এই ধরনের ভিডিও দিতে, what I eat in a day. আর প্রতিদিনই যে সেম টাইপের খাবার খাই তা না, আজকে এই খাবার খেলাম, কাল হয়তো চেঞ্জ হয়ে যাবে, এক এক দিন এক এক রকমের খাবার হয়ে থাকে। আমি কোনো ওজন কমাচ্ছি না, আমি মেনটেন্যান্স ডায়েটে আছি। অনেকে মনে করেন যে শুধু ওজন কমানোর জন্যই হয়তোবা ডায়েট ফলো করতে হয়, এটা ভুল কথা। জিনিসটা হচ্ছে জীবনব্যাপী একটা প্রক্রিয়া, যতদিন আপনার জীবন থাকবে আপনার হেলদি lifestyle, আপনার ডায়েট ততদিন থাকবে। আমার কাছ থেকে আর কি কি টাইপের ভিডিও চান সেগুলো নিয়ে কমেন্ট করবেন, ভিডিওটি লাইক করে দিবেন, শেয়ার করে দেবেন। তাহলে আজকের ভিডিওতে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।